সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি তৈরির চক্রান্ত নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র। বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি তৈরি এবং বাংলাদেশ ও মিয়ানমারের অংশ নিয়ে একটি খ্রিস্টান দেশ বানানোর চক্রান্তের বিষয়ে সাম্প্রতিক সময় যে অভিযোগ সামনে এসেছে তা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে প্রধানমন্ত্রী বলেছিলেন এক সাদা চামড়ার মানুষ তাকে প্রস্তাব দিয়েছেন এখানে বিমান ঘাঁটি তৈরি করবে, তিনি যদি রাজি হন তাহলে সহজেই ক্ষমতায় আসতে পারবেন। প্রধানমন্ত্রী কি যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেছেন? আর যুক্তরাষ্ট্র এ বিষয়ে কি প্রতিক্রিয়া জানালো, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনার, সঙ্গেই থাকুন। এবারে জানাবো দেশে আইন এবং বিচার ব্যবস্থা থাকলে সরকারের টপ টু বটম কারাগারে থাকত বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, কিসের আইনি প্রক্রিয়া? আওয়ামী লীগ ও গোপালগঞ্জ প্রতিক্রিয়ায় বিএনপি নেতাকর্মীদের কারাগারে পাঠানো হচ্ছে। এদিকে অন্তঃসত্ত্বা নারীকে ধর্ষণ চেষ্টা, স্বামীর পিটুনিতে যুবলীগ নেতা নিহত। জানাবো বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, মেড ইন ইন্ডিয়ার সরকারকে জনগণ বর্জন করেছে। এবারে থাকছে দেশকে লুটপাটে স্বর্গরাজ্য বানিয়েছে সরকার। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, 10 থেকে 12টি ব্যাংক একেবারে ধ্বংস করে ফেলা হয়েছে, লুটপাট করে খেয়ে ফেলেছে, এটা কি ভাবা যায়? এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। কংগ্রেস জোট নেতার সঙ্গে একই বিমানে দিল্লিতে নীতিশ, কি হতে যাচ্ছে ভারতের রাজনীতিতে? তাহলে কি কপাল পড়বে নরেন্দ্র মোদীর? এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি তৈরির চক্রান্ত নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র। বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি তৈরি এবং বাংলাদেশ ও মিয়ানমারের অংশ নিয়ে একটি খ্রিস্টান দেশ বানানোর চক্রান্তের বিষয়ে সাম্প্রতিক সময় যে অভিযোগ এনেছে তা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, যুক্তরাষ্ট্রের বিষয়ে সব তথ্য সঠিক নয়। এছাড়া গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচারিক কর্মকাণ্ডের বিষয়টিও মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে। দেশটি বলছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলার বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। এমনকি ডক্টর ইউনূসকে হয়রানি এবং হুমকি প্রদর্শনের জন্য শ্রম আইনের অপব্যবহার হতে পারে বলে যুক্তরাষ্ট্র তার উদ্বেগের কথা জানিয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এসব কথা বলেন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক বঙ্গোপসাগরে ঘাঁটি বানাতে শ্বেতাঙ্গ ব্যক্তির প্রস্তাব এবং বাংলাদেশ ও মিয়ানমারের একটি অংশ নিয়ে খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে বলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিযোগের বিষয়ে জানতে চান। ওই সাংবাদিক বলেন, বাংলাদেশের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি দাবি করেছেন একজন শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে প্রস্তাব দিয়েছিলেন, তিনি কোনো চাপ ছাড়াই ক্ষমতায় আসতে পারবেন যদি তিনি একটি বিদেশি দেশকে বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি স্থাপনের অনুমতি দেন। তিনি আরও উল্লেখ করেন, বঙ্গোপসাগরে ঘাঁটি বানিয়ে বাংলাদেশ মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনা কি এসব অভিযোগের তীর যুক্তরাষ্ট্রের দিকে ছুড়েছেন? কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশের একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন, আইনের শাসন, দুর্নীতি দমনে অব্যাহতভাবে আহ্বান জানিয়ে আসছে। জবাবে মার্কিন দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমি ঠিক নিশ্চিত নই এই মন্তব্যগুলো কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, কিন্তু যদি এসব কথা প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে বলা হয় তাহলে আমি শুধু বলবো এগুলো সঠিক নয়। এরপর প্রশ্নে ওই সাংবাদিক জানতে চান, নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে গত রোববার আদালতের কক্ষের ভেতরে আসামিদের জন্য নির্ধারিত অন্ধকার ও লোহার খাঁচার মতো বেষ্টনের মধ্যে প্রবেশ করানো হয় এবং এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে গিয়ে ডক্টর ইউনূস বলেছেন, তিনি তার অভিশপ্ত জীবনের সবচেয়ে খারাপ পর্যায়ে রয়েছেন। একইভাবে গণতন্ত্র, আইনের শাসনের অনুপস্থিতি এবং ব্যাপক দুর্নীতির কারণে লাখো লাখো বাংলাদেশি তাদের অভিশপ্ত জীবনের সবচেয়ে খারাপ পর্যায়ে রয়েছে। আমরা দেখছি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাবেক সেনাপ্রধান এবং পুলিশ প্রধানের উপর কিছু নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধ আরোপ করেছেন। আপনি কি মনে করেন গত 7 তারিখে অনুষ্ঠিত নির্বাচনের পর বাংলাদেশকে জবাবদিহি করার জন্য এসব পদক্ষেপই যথেষ্ট, নাকি আপনি অতীতের প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশের গণতান্ত্রিক গণতন্ত্রপ্রেমী জনগণের সাথে সংহতি প্রদর্শনের জন্য আবারও পদক্ষেপ গ্রহণের চিন্তাভাবনা করবেন? দেশে ন্যায় বিচার থাকলে সরকারের টপ টু বটম কারাগারে থাকত রিজভী। দেশে আইন এবং ন্যায় বিচার থাকলে সরকারের টপ টু বটম কারাগারে থাকত বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কিসের আইনি প্রক্রিয়া, আওয়ামী গোপালগঞ্জি প্রক্রিয়া বিএনপি নেতাকর্মীদের কারাগারে পাঠানো হচ্ছে। মঙ্গলবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, গণতন্ত্রকে অস্বীকার করে ডামি সরকার রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানকে আওয়ামী লীগের মাধ্যমে জনগণকে কৃতদাস বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আওয়ামী ফ্যাসিজমের ছায়া উপছায়া দেশের উপর বিস্তার লাভ করেছে। আওয়ামী লীগ কখনই জনকল্যাণে ইতিবাচক রাজনীতি করেনি। খুন, রক্তপাত, সহিংসতা, দখল, টাকা পাচার সহ অনর্গল মিথ্যা কথা বলাই আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব আজই বলেছেন, আজিজ বেনজির আমাদের লোক নয়। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কেউ দুর্নীতিবাজ নয়। শীর্ষ নেতারা দুর্নীতিবাজ না হলে মাঝারি নেতারা তাহলে দুর্নীতিবাজ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সমালোচনা করে তিনি বলেন, আপনি কি ডানে বামে তাকিয়ে কথা বলছেন, নাকি আপনাদের স্বভাবসুলভ ডাহা মিথ্যার আশ্রয় নিয়েছেন? বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে বেনজির যখন বন্দুকের ভাষায় কথা বলতেন তখন তো তাকে অস্বীকার করেননি। বেনজির আজিজদের দুর্নীতির দায় আপনারা কখনো এড়াতে পারেন না, এ দায় এড়াতে পারে না সরকার। বেনজির আজিজদের দায় এ সরকারকেই নিতে হবে। বিএনপির এই মুখপাত্র বলেন, ক্ষমতা দখলে রেখে অনন্তকাল অবৈধভাবে ক্ষমতায় থাকার এবং অসৎ অভিপ্রায় বিএনপি নেতাকর্মীদের বিনাশ করার জন্য সরকার তার প্রতিহিংসা চরিতার্থ করতে বেনজির আজিজদের ব্যবহারের পাশাপাশি বড় হাতিয়ারে পরিণত করেছে বিচার বিভাগকে। যে বিচারালয় ছিল মানুষের শেষ আশ্রয়স্থল, সেই বিচার অঙ্গনকে পরিণত করা হয়েছে আওয়ামী স্বার্থ আর বিরোধীদের আতঙ্কপুরীতে।
অন্তঃসত্ত্বা নারীকে ধর্ষণ চেষ্টা, স্বামীর পিটুনিতে যুবলীগ নেতা নিহত। কুমিল্লার চান্দিনায় একাধিক মামলার আসামি যুবলীগ নেতা তানভীর আহমেদ ভূঁইয়াকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এক অন্তঃসত্ত্বা গৃহবধূর দাবি, তাকে ধর্ষণ চেষ্টাকালে তার স্বামী তানভীরকে পিটিয়ে হত্যা করেছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য গৃহবধূর স্বামী সেলিম মিয়াকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে চান্দিনা উপজেলার বাড়িয়ার ইউনিয়নের গড়ামারা গ্রামে আক্কাস আলীর বাড়িতে ঘটনা ঘটে। বুধবার সকালে নিহত তানভীরের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত তানভীর আহমেদ ভূঁইয়া ওই একই ইউনিয়নের গনিপুর গ্রামের বাবুল ভূঁইয়ার ছেলে। সে বাড়েরা ইউনিয়ন যুবলীগ কমিটির সহসভাপতি। চান্দিনা থানার উপপরিদর্শক সুজন দত্ত বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, গড়ামেরা গ্রাম থেকে তানভীরের মরদেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থল এলাকাটি খুবই ঘনবসতিপূর্ণ। এ হত্যাকাণ্ড নিয়ে স্থানীয় কেউ কিছু জানেন না বলে জানা গেছে। নিহত যুবলীগ নেতার বিরুদ্ধে অস্ত্র মামলা সহ একাধিক মামলা রয়েছে। রাবেয়া নামের অন্তঃসত্ত্বা গৃহবধূ কালবেলাকে বলেন, রাত ২টায় তানভীর আমার ঘরে ঢুকে জোরপূর্বক আমাকে ধর্ষণ চেষ্টা করে। এ সময় আমার স্বামীর সঙ্গে ধস্তাধস্তি ও মারধরের ঘটনা ঘটে। আমার স্বামী তানভীরকে মারধর করলে তানভীর অচেতন হয়ে পড়ে যায়। এক পর্যায়ে তার মৃত্যু হয়। নিহত তানভীরের মা নিরুফা বেগম জানান, আমার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ওই মহিলা যা বলেছেন তা মোটেও সত্যি নয়। আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। বাঘেড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহসান হাবিব ভূঁইয়া বলেন, আমি ঘটনাস্থলে গিয়েছি। হত্যাকাণ্ডটি সন্দেহজনক। ঘটনাস্থলটি এতই ঘনবসতিপূর্ণ, ওই বাড়িতে বাড়ি বা পাশাপাশি মানুষ ঘটনাটি জানবে না সেটা হতে পারে না। স্থানীয় কোনো মানুষ মুখ খুলছে না। এসআই সুজন দত্ত বলেন, নিহত তানভীরের শরীরে আঘাতের চিহ্ন এবং কাটা চিহ্ন রয়েছে। তবে কী কারণে হত্যা করা হয়েছে এ বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট তথ্য উদ্ঘাটন করতে পারিনি। জিজ্ঞাসাবাদের জন্য সেলিমকে থানায় আনা হয়েছে। তদন্তের পরে বিস্তারিত জানানো যাবে। মেড ইন ইন্ডিয়া সরকারকে জনগণ বর্জন করেছে গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, জাতীয় নির্বাচনের কেন্দ্রে কিছু গরু ছাগল দেখা গেছে, এবার তাও দেখা যায়নি। মাত্র ৭% ভোটার অংশ নিয়েছেন। আওয়ামী লীগের ভোটাররাও কেন্দ্রে যায়নি, কারণ দলের লোকেরাই আপনাকে বিশ্বাস করে না, তাই কেন্দ্রে না গিয়ে আওয়ামী লীগকে বর্জন করেছে। তিনি বলেন, সরকার মেড ইন ইন্ডিয়া, আমরা সরকারকে বর্জন করেছি, দেশবাসীও সরকারকে বর্জন করেছে। এ সরকারের পতন এখন সময়ের দাবি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার বিকালে চাঁদপুরের হাজীগঞ্জে দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বর রায় এসব কথা বলেন। তিনি বলেন, জনগণের মনে যে আগুন জ্বলছে তা নেভাতে পারবেন না, তাই দ্রুত সরে যান। কংগ্রেস জোটনেতার সঙ্গে একই বিমানে দিল্লিতে নীতিশ, কি ঘটতে যাচ্ছে? ভারতের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি। সরকার গঠনের জোট শরিক দলগুলোর উপর নির্ভর করতে হবে নরেন্দ্র মোদীকে। বিশেষ করে তেলেগু দশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডু এবং বিহারের জনতা দল ইউনাইটেডের কর্ণধার নীতিশ কুমারের উপর নির্ভর করেছে অনেক সমীকরণ। বর্তমান পরিস্থিতিতে দল দুটি হয়ে উঠেছে ভারতের রাজনীতির কিং মেকার। এরই মধ্যে গুঞ্জন উঠেছে নীতিশ নাইডুকে দলে ভেড়াতে যোগাযোগ শুরু করেছে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট।
এই দুই নেতাকে বাগিয়ে নিয়ে সরকার গঠনের কূটকৌশল করছে বিরোধী শিবির। সেই প্রচারের মধ্যেই কংগ্রেস জোটভুক্ত রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদবের সঙ্গে একই বিমানে দিল্লির পথে উড়াল দিলেন নীতিশ কুমার। তাতে গুঞ্জনের ডালাপালা আরও বিস্তৃত হয়েছে। ইন্ডিয়া জোটের সাবেক শরিক নীতিশ কুমার বাবু ও চন্দ্রবাবু নাইডুকে ফেরাতে পারলে দিল্লির মসনদে হতে পারে রদবদল। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত ফল অনুযায়ী লোকসভার মোট 543 আসনের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ জোট পেয়েছে 294টি আসন। অপরদিকে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের মোট আসন সংখ্যা 232। উল্লেখ্য, সরকার গঠনের জন্য প্রয়োজন 272টি আসন। ফলে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে বিরোধী জোটের আরও 38টি আসন দরকার। এখানেই ক্ষমতার দরজার চাবিকাঠি ধরে রেখেছেন টিডিপি চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউ নীতিশ কুমার। চন্দ্রবাবু নাইডু তেলেগু দশম পার্টি জিতেছে 16টি আসন, আর নীতিশ কুমারের জনতা দল জিতেছে 12টি। দুটি দলই কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের সাবেক অংশীদার। পরে জোট বদল করে তারা বিজেপির সঙ্গে জোটবদ্ধ হয়, সাধারণ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নরেন্দ্র মোদীর বিজেপির বিশ্বাস ছিল গতবারের মতো এবারও একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, কিন্তু নির্বাচনের ফলাফলে অনেকটাই চমক দেখা গেছে। এককভাবে সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে বিজেপির সরকার গঠন নির্ভর করছে জোট শরিকদের উপর। বর্তমান পরিস্থিতিতে নীতিশ নাইডুকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ছেড়ে আবারও বিরোধী শিবিরে ফেরার আহ্বান জানাচ্ছেন অনেকেই। নীতিশ নাইডুকে ফেরাতে পারলে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে খুব কাছাকাছি পৌঁছবে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। সেক্ষেত্রে তাদেরকে আরও কিছু স্বতন্ত্র বিজয়ী প্রার্থীর সমর্থন প্রয়োজন হবে।